জয় বাংলা স্লোগান দিয়ে ছাত্রদের উপর হামলা। সিরাজগঞ্জ থেকে মাসুদ রানার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে নিউজ ডেস্কে বিস্তারিত। জয় বাংলা স্লোগান দিয়ে সিরাজগঞ্জের এনায়েতপুর ৪ কলেজ ছাত্রের উপর হামলার ঘটনা ঘটেছে। হাতুড়ি পেটা ও ধারালো ছুরির আঘাতে ৪ ছাত্র আহত হয়েছেন। আহত অবস্থায় তাদের সিরাজগঞ্জের ২৫০ শয্যা বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে। আহতেরা হলেন এনায়েতপুর খামারগ্রামী ডিগ্রি কলেজের এইচএসসির ছাত্র মহিদুল ইসলাম, তার বন্ধু ইউসুফ হাসান ও মনিরুল ইসলাম। শুক্রবার দুপুরে হাসপাতালে চিকিৎসাধীন আহত কলেজ ছাত্ররা বলেন, বৃহস্পতিবার দুপুরের দিকে আমরা ৪ বন্ধু কলেজ থেকে বাড়ি ফিরছিলাম। আমরা সাবেক এমপি আব্দুল মমিন মণ্ডলের বাড়ির কাছে পৌঁছলে ৪০-৫০ জন আওয়ামী লীগের লোকজন ধারালো ছুরি, হাতুড়, চাকু নিয়ে আমাদের উপর হামলা চালায়। এ সময় তারা জয় বাংলা স্লোগান দিয়ে দেয়। আমাদের হাতুড়ি ও ধারালো ছুরি দিয়ে আঘাত করে। স্থানীয় ইউপি চেয়ারম্যান মুল্লুক চাঁদের লোক, সবাই আওয়ামী লীগের নেতাকর্মী। কী কারণে তাদের উপরে হামলার ঘটনা ঘটেছে তা বলতে পারেনি ছাত্ররা।
কলেজ থেকে বাসায় ফেরার পথে আমরা চার ফ্রেন্ড মানে আসার সময় মুমিন মণ্ডলের বাড়ির পাশে যখন আসছি, প্রায় 40-50 জন ছুরি, হাতুড় মানে চাকু এগুলা দিয়ে আমাদের উপর অ্যাটাক করে। আমাদের তিনটা ফ্রেন্ডকে হাতুড় দিয়ে মনে করেন বাইরেছে, আর আমাকে চাকু দিয়ে পিছন থেকে আঘাত করছে। যখন আঘাত করে আমাকে, আমি যথাসম্ভব আমার হাত দিয়ে ছুরিটাকে আটকাইতে গিয়ে হাতও কেটে গেছে, ছুরিটাও রেখে দিয়েছি। মানে ওদের বিষয়ে জানি কড়া করো মানে কড়া শাস্তি হয়, এটাই চাই।
কালকে কলেজ থেকে ফেরার পথে আমরা চার বন্ধু একসাথে আসার সময় মজিদ মণ্ডলের বাড়ির পাশে জয় বাংলা স্লোগান দিয়ে আমাদেরকে অতর্কিতভাবে হামলা করে। ছুরি, হাতুড়, আমাদের অনেক নানান ধরনের সরঞ্জাম দিয়ে আমাদেরকে অতর্কিতভাবে হামলা করে। আমরা চারটা বন্ধু তখনই আহত হয়ে সিরাজগঞ্জ সদর হসপিটালে ভর্তি হই।
আমারে ধরে আওয়ামী লীগের পোলাবান, চেয়ারম্যানের পোলাবান আমারে মারধর করেছে। আমি দৌড় দিয়ে ভ্যানে উঠছিলাম, আমার এখান থেকে টেনে নেমে বাদাম দিয়ে বাইরে মাথায় হাতে বাড়ি দিছে, হাত কেটে গেছে, হাতুড়ি দিয়ে বাইরে আছে। পরে আমার বড় ভাই আছিল, তিনি ওদের ওখান থেকে টাইনা নিয়ে এসে আমারে নিয়ে।
News desk, Mihirul Miraj.